যা ক্লাস নাইনের কষে দেখি দুইয়ের এক নম্বরের তিনটে অঙ্ক করব এখন আমরা। তো এই তিনটে অঙ্ক কীভাবে করব সেটা শুরু করছি। এটা সূচকের অঙ্ক। তো সূচকের অঙ্কগুলো, সূচকের কিছু কিছু নিয়ম আছে যেটা আমরা আগের ক্লাসে পড়ে থাকি। যেরকম সেই নিয়মগুলো আগে আমি একবার বলে দিচ্ছি। যেরকম একই সংখ্যা যদি থাকে, বিধান গুণ থাকলে গুণ থাকলে তাহলে পাওয়ারগুলো কী হবে? পাওয়ারগুলো যোগ হবে। যদি আমাদের এটা ভাগ থাকে এরকম, তাহলে আমাদের পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে। আর যদি এরকম থাকে, এই যে এখানে স্কোয়ার রুটে আছে, যদি এরকম থাকে তিন স্কোয়ার রুট চার, তার মানে চারের মাথায় এক বাই তিন এরকম হবে। তো এগুলো কিছু কিছু নিয়ম আছে। তো আমি তিনটে নিয়ম এখানটা বলে দিলাম, তারপর অঙ্ক শুরু করি। অঙ্ক অঙ্কের সাথে সাথে আমি নিয়মগুলো বলতে থাকবো। আর এই অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট অঙ্ক, কারণ হলো ক্লাস নাইনে এই কষে দেখি দুইয়ের থেকে একটা অঙ্ক আসেই প্রথম পরীক্ষায়। আচ্ছা, তো ফার্স্ট অঙ্কটা শুরু করি। Five root eight to the power five by two into sixteen to the power minus three by two. তাহলে আগে আমরা কি করব, এইটকে এইটের পাওয়ার দিয়ে দেবো ওয়ান বাই ফাইভ, এটাকে সেকেন্ড ব্র্যাকেটে রেখে দিলাম ফাইভ বাই টু লিখে, ইন্টু সিক্সটিনকে আপাতত সিক্সটিনই রাখছি আমি, থ্রি বাই টু। এবার এইটকে এইটই রাখছি, one by five into five by two. তো এখানে আরেকটা ফর্মুলা, পাওয়ারের উপরে পাওয়ার যদি থাকে তো সেটা মাল্টিপ্লাই হয়ে যায়, sixteen to the power minus three by two. এখানে ফাইভ আর ফাইভ কেটে গেল, পাঁচ দিয়ে কাটলাম, তাহলে এইট এর পাওয়ার ওয়ান বাই টু থাকলো, আর এদিকে সিক্সটিনের পাওয়ার minus three by two. তো এইটের পাওয়ার এইটকে যদি আমরা ভাঙি দুই দিয়ে চার, দুই দিয়ে দুই, তাহলে টু এর কিউব লিখতে পারি আমরা এইটকে, আর মাথায় ওয়ান বাই টু। সিক্সটিনকে লিখতে পারি আমরা আট দুগুণ ষোলো, চার দুগুণ আট, দুই দুই, চারটা দুই, two to the power four to the power minus three by two, এটা আমরা লিখতে পারি সিক্সটিনকে। তাহলে এবার দুইয়ের মাথায় তিন গুণ হাফ গুণ টু টু the পাওয়ার চার, মাইনাসটা আগে নিয়ে নিলাম, গুণ তিন বাই দুই, দুই দিয়ে কাটি দুই একে দুই, দুই দুগুণ চার, দুইয়ের মাথায় তিন বাই দুই গুণ দুইয়ের মাথায় তিন দুগুণ ছয়। এবার দুটোরই পাওয়ার কি আছে, মানে দুটোরই বেস একই আছে, তো এই জন্য আমরা পাওয়ারটাকে কি করতে পারি, যোগ করতে পারি বা অ্যাড করতে পারি। তিন বাই দুই প্লাস মাইনাস সিক্স, তাহলে দুইয়ের পাওয়ার তিন বাই দুই plus into minus minus six. এবার আমরা ভগ্নাংশের বিয়োগটা করে দেব, সমান সমান দুই থাকলো, এখানে তিন বিয়োগ ছয়, তাহলে এটা হয়ে যাবে, আচ্ছা ছয় না, অ্যাকচুয়ালি এখানে নিচে এক আছে, মানে ভগ্নাংশে এটা হলো দুই দিয়ে গুণ হয়ে যাবে ছয় দুগুণ বারো হয়ে যাবে, বারো হয়ে যাবে, তাহলে দুইয়ের মাথায় two to the power minus nine, এটাই আমার উত্তর। তো এইভাবে কিন্তু অঙ্কটা করতে হবে। এই অঙ্কগুলো করার মেন পদ্ধতি হলো, প্রথম পদ্ধতি হলো এরকম আট বা ষোলো যদি কোনো সংখ্যা থাকে সেটাকে আগে ভেঙে দিতে লাগবে এরকম পাওয়ার হিসাবে, কোনো সংখ্যার মৌলিক সংখ্যার ঘাত হিসাবে বা পাওয়ার হিসাবে আগে ভেঙে দিতে হবে। তারপর আমরা সূচকের নিয়ম, মানে একই ঘাত থাকলে পাওয়ারগুলো ঘাতগুলো আমরা যোগ করব, নিধান একই থাকলে ঘাতগুলো যোগ করব। তো এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। এটা প্রথম অঙ্কটা। এইবার দ্বিতীয় নম্বর অঙ্কটা করব।
দুই নম্বর অঙ্ক, দুই নম্বর অঙ্কে কি আছে? একশো পঁচিশ to the power minus two into sixteen to the power minus three by two ব্র্যাকেটের বাইরে মাইনাস ওয়ান বাই সিক্স। তো একশো পঁচিশকে আমরা ভেঙে দিতে পারি, প্রথমেই ভাঙবো পাঁচ দুগুণ দশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, এদিকে ষোলো আছে, ষোলোকে আগের অঙ্কটাতেই আমরা ভেঙেছি, তাও আরেকবার করে দিচ্ছি, চারটা দুই। তাহলে এইবার একশো পঁচিশকে আমরা লিখতে পারি five cube to the power minus two, ষোলোকে আমরা লিখতে পারি two to the power four to the power minus three by two, one by six থাকলো। এবার মাথার উপরে মাথা থাকলে ওটা গুণ হয়ে যায়, তাহলে এটা আমরা লিখতে পারি direct minus six, three into minus two minus six, আর এদিকে যেহেতু ভগ্নাংশ আছে সেই জন্য আগে এভাবে লিখে কাটাকাটি করতে হবে, দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে five to the power minus six into two to the power তিন দুগুণ ছয় minus six minus one by six. এইবার দুটোরই মাথায় মাইনাস সিক্স আছে, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি। এটা আরেকটা নিয়ম যে পাওয়ার যদি সেম থাকে তাহলে আমরা সেই পাওয়ারটাকে কমন নিয়ে একসঙ্গে একবারে এইভাবে লেখা যায় মাইনাস এক বাই সিক্স, কিন্তু পাওয়ারটাকে সেম হতে লাগবে, একই হতে লাগবে, একই না হলে কিন্তু হবে না। তাহলে ফাইভ ইন্টু টু আমি একবারই করে দিচ্ছি ten to the power minus six into minus one by six, six six কেটে গেল। এবার দুটোই মাইনাস আছে, মাইনাস ইন্টু মাইনাস প্লাস হয়ে যায়, ten to the power one মানে উত্তর হলো দশ। তো এই দ্বিতীয় নম্বর অঙ্কটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, তোমরা এই অঙ্কগুলোর কিন্তু স্ক্রিনশট নিয়ে নিও, কারণ এটা মুছে আমি নেক্সট অঙ্কটা এখনই করব।
নেক্সট তিন নম্বর অঙ্কটা, four to the power one by three into two to the power one by three into three to the power one by two divided by nine to the power one by four. তো ফোরকে আগে টু এর স্কোয়ার করে দেবো, ওয়ান বাই থ্রি ইন্টু, আচ্ছা এইখানে ব্র্যাকেটটা রাখবো না, ব্র্যাকেটটার খুব একটা দরকার নেই কারণ এখানে সব ইন্টু করেই আছে, সেই জন্য three to the power half divided by three square one by four. এবার পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়ে যায়, এখানে কাটাকাটি সেরকম কিছু হবে না, তো আমরা গুণই করে দিচ্ছি। দুই গুণ এক বাই তিন হবে দুই বাই তিন গুণ দুই two to the power one by three. এবার তিনের ভাগ, এবার এইখানে ভাগ, এই ভাগটাই আমি এইভাবে দিয়ে দিলাম। এখানে তিন দুই গুণ এক বাই চার, দুই দিয়ে এটাকে কাটি এক বাই দুই, তাহলে থাকলো দুইয়ের পাওয়ার সরি দুই বাই তিন গুণ এক বাই তিন গুণ ভাগ তিনের পাওয়ার এক বাই দুই। এইবার যদি একই বেস থাকে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, যদি গুণ চিহ্ন থাকে আর একই বেস থাকে তাহলে পাওয়ারগুলোকে আমি যোগ করে দিচ্ছি। আবার এখানে ভাগ আছে তো পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, পাওয়ার বিয়োগ হয়ে যাবে। এই যে এই পাওয়ারটাকে প্রথমে লিখলাম আর এটাকে পরে, যেহেতু ভাগ আছে সেই জন্য বিয়োগ হলো। এটা ভগ্নাংশ যোগ করব, তাহলে দুই যোগ এক আসবে, আর এখানে একই জিনিস দুটো আছে কেটে যাবে, জিরো আসবে। এখানে টু টু the পাওয়ার তিন বাই তিন গুণ কোনো কিছু সংখ্যা, কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো থাকে সেটা হয়ে যাবে এক, সবসময় তার ভ্যালু হবে এক। এখানে তিন আর তিন কেটে গেল, তাহলে দুইয়ের পাওয়ার এক গুণ এক, উত্তর হলো আমার দুই। এটা তিন নম্বর অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল। তো কষে দেখি দুইয়ের একের সবকটা অঙ্ক আমাদের কমপ্লিট হলো ক্লাস নাইনের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের।